ইমাম মাহদী আলাইহিসসালাম সম্পর্কে বহু ভিডিওতে আমরা অনেক কিছু জানতে পেরেছি, তবু আমাদের মনে একটা প্রশ্ন থেকেই যায় যে ইমাম মাহদী আলাইহিসসালাম যিনি সারা পৃথিবীতে ইনসাফ কায়েম করবেন এবং খেলাফত প্রতিষ্ঠা করবেন, তাহলে তিনি এত জ্ঞানের অধিকারী কিভাবে হবেন এবং তিনি কোন স্কুল, মাদ্রাসা বা কলেজ বা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করবেন? আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সেই বিষয়ে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আগে আমরা জেনে আসি ইমাম মাহদী আলাইহিসসালাম কোন বংশ থেকে আসবেন এবং কোথায় আসবেন। এ সম্পর্কে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে ইমাম মাহদী আলাইহিসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশে এবং খাতুনে জান্নাত হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বংশধরের মধ্য থেকে আবির্ভূত হবেন। তার মাতা পিতার বংশসূত্র হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মিলিত হবে। তার শারীরিক গঠন একটু লম্বা ধরনের হবে। যে কোনো দলে বা যে কোনো কাতারের মধ্যে দাঁড়ালে তাকে সকলের ঊর্ধ্বে দেখা যাবে এবং তার গায়ের রং খুবই উজ্জ্বল হবে ও শারীরিক গঠন হবে খুবই নিখুঁত এবং তার মুখমণ্ডল একটি বিশেষ নূরের জ্যোতিতে আলোকিত থাকবে। তার নাক উন্নত এবং চেহারা সুগঠিত হবে। মুসলিম এবং দাউদ শরীফ। তার নাম হবে মুহাম্মদ, পিতার নাম হবে আব্দুল্লাহ এবং তার মুখে সামান্য তুতলামি জড়ানো থাকবে। এজন্য কথা বলার সময় তার একটু কষ্ট হবে এবং কোনো কোনো কথা বলার সময় খুবই কষ্টের কারণে বিরক্ত হয়ে নিজের উরুতে হাত মারবে। হযরত ইসহাক রদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত আছে, হযরত আলী রদিয়াল্লাহু তাআলাহু তার ছেলে হযরত হাসান রদিয়াল্লাহু তাআলাহুয়ের দিকে তাকিয়ে বলেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ছেলে হাসানকে বলেছিলেন, সেরকমভাবে আমিই বলছি যে হাসানের বংশ থেকে এমন একজন জন্মগ্রহণ করবে যার নাম হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম অনুসারে, তার পিতার নামও হবে রাসূলের পিতার নাম অনুসারে। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পর্কে বললেন, তিনি সুবিচার ইনসাফের মাধ্যমে সমস্ত পৃথিবীতে পরিপূর্ণ করে দিবে। হযরত সওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা খোরাসান থেকে কালো পতাকা দেখতে পাবে তখন তোমরা তাদের সাথে যোগদান করবে, কেননা আল্লাহর খলিফা মাহদি তাদের ভিতরেই থাকবে। মুসনাদে আহমদ এবং বাইহাকি শরীফ। যখন ইমাম মাহদী আলাইহিসসালামের বয়স 40 বছর পরিপূর্ণ হবে, যখন তিনি খেলাফতের দায়িত্ব গ্রহণ করার যোগ্য হবেন, তখন তিনি আত্মপ্রকাশ করবেন। আগমনের পূর্ব মুহূর্তে রমজান মাসে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ হবে। যে বছরে এসব অলৌকিক ঘটনা ঘটবে, এই বছরে ইমাম মাহদী আলাইহিসসালামের আবির্ভাব হবে। এখন একটা প্রশ্ন আমাদের ভেতরেই থেকেই যায়, তাহলে ইমাম মাহদী আলাইহিসসালাম একজন এত গুরুত্বপূর্ণ ব্যক্তি যিনি এত বড় দায়িত্ব গ্রহণ করবেন, তাহলে তিনি কোন স্কুল, মাদ্রাসা বা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করবেন এবং তিনি কিভাবে এত গুরুত্বপূর্ণ শাসন পরিচালনা করবেন?
ইমাম মাহদী আলাইহিসসালাম নিয়মিত কোনো স্কুল বা কলেজে বা মাদ্রাসায় বা অন্য কোথাও লেখাপড়া করবেন না, এমনকি কোনো সামরিক প্রশিক্ষণ সামরিক একাডেমি থেকে গ্রহণ করবেন না। তার এলেম লাদুনি অর্থাৎ আল্লাহ প্রদত্ত জ্ঞান বিজ্ঞান থাকবে। নিয়মিত কোনো বিদ্যালয়ে না পড়েও তিনি অনেক জ্ঞান গরিমা এবং মনীষার অধিকারী হবেন। ভূগোল, দর্শন, ইতিহাস, বিজ্ঞান, শিল্প, কৃষি, সাহিত্যিক, চারুকলা, প্রকৌশলী বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, প্রযুক্তি বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, অস্ত্র চালানো এবং সৈন্য পরিচালনা ইত্যাদি বিষয়ে মহান আল্লাহ তাআলা তাকে জ্ঞান দান করবেন। তিনি পৃথিবীর অর্ধেক বিষয়ে জ্ঞানের আধার রূপে আবির্ভূত হবেন। হাদিসটি নেওয়া হয়েছে দাউদ শরীফ এবং মিশকাত শরীফ থেকে। আমরা আরেকটি হাদিসে দেখতে পাই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইবনে মাজাহ, মুসনাদে আহমদ ও সহিহ আল জামে গ্রন্থে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাহদি আমার বংশের মধ্য থেকেই হবে এবং আল্লাহ তাআলা তাকে এক রাতে খেলাফতের যোগ্য বানাবেন। এই হাদিসে আল্লাহ তাকে এক রাতের খেলাফতের যোগ্য বানাবেন, এর অর্থ হল ইমাম মাহদি তওবা করবেন, সংশোধিত হবেন, আল্লাহ তাকে সঠিক পথ প্রদর্শন করবেন, ফলে তখন তিনি খেলাফতের জন্য উপযুক্ত বিবেচিত হবেন। ইবনে মাজাহ শরীফের 4085 নম্বর হাদিস। সম্মানিত বন্ধুরা, আমরা এর মাধ্যমে বুঝতে পারি যে ইমাম মাহদী আলাইহিসসালামকে আল্লাহ পরিপূর্ণ ইমানদার শাসক হিসেবে এই পৃথিবীতে তার পরিচয় তুলে ধরবেন এবং প্রত্যেক বিষয়ের জ্ঞান মহান আল্লাহ তাআলা তাকে দান করবেন, যার ফলে প্রত্যেক বিষয়ে তিনি এত জ্ঞান, এত প্রতিবৃত্তি বিস্তার করতে পারবেন। তাই আসুন আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদেরকে ইমাম মাহদী আলাইহিসসালামের সৈনিক হিসেবে কবুল করেন এবং দ্বীনের সঠিক পথে থাকার তৌফিক দান করেন। আমিন।
আর নিয়মিত এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে।